شفيع الخلائق ويلكم تو اور يوتيوب شانل مد ميديا علي ان الله لا يغير ما بقوم حتى يغيروا ما بانفسهم وقال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثه الانبياء صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم شهد رسول الله صلى الله

এই সম্পর্কে কম বেশি অনেকেই জানি অনেকে জানি না যারা জানি তাদের উচিত যারা জানি না তাদেরকে জানানো আর যারা জানি না তাদের উচিত জানা আর এই দুইটা কাজই মানুষের মানুষ জানতে পারে মানুষই জানাতে পারে যারা জানোয়ার তারা জানতেও পারে না জানাতেও পারে না যেহেতু আমরা মানুষ কি জানতে হবে আমাদেরকেই জানাতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে যারা কম বেশি জানি তো জানি যারা জানি না তাদেরকে বলবো সংক্ষিপ্তভাবে বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোনো সংগঠনের নাম নয় কোনো রাজনৈতিক দলের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সংগ্রাম তাদের আন্দোলন তাদের এই কাজকে এবাদত মনে করে এটাকে এবাদত মনে করে তারা আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্যই তারা শ্রম সময় অর্থ ব্যয় করে আজকে এখানে যারা আটসি তাদেরকে টাকা দিয়ে আনা হয় নাই নিজেদের অর্থ ব্যয় করে শ্রম ব্যয় করে সময় ব্যয় করে এখানে আসছে কেন আসছে একমাত্র রেজায় মওলার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য

আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য সকাল থেকে কিছু সময় সন্ধ্যা থেকে কিছু সময় ব্যয় করা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তার চেয়ে উত্তম ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু মনে করে অন্য অন্যান্য রাজনৈতিক সংগঠন যা করতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ তা করতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে শুধু দেশ দল নেতা পরিবর্তনের ভিত্তিতে দেশে শান্তি আসতে পারে না উদাহরণ এ দেশ একসময় মুসলমানদের ছিল কিছু মুনাফেকদের কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আমরা আন্দোলন করেছি তাদের বিরুদ্ধে সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল মুসলমান সেখানে নেতৃত্ব দিয়েছিল হাজি এমদাদুল্লাহ মহাজির মক্কি রহমতুল্লাহ আলী রশিদ আহমদ গঙ্গুর রহমেদুল্লাহ আলী মহাসে মহান্তুর রহমতুল্লাহ আলী সহ লামাইকার নেতৃত্ব দিয়েছিলেন ওলামা ইকরামের নেতৃত্বে এদেশ থেকে ব্রিটিশ হটে বাধ্য হয়েছিল আবার পাকিস্তানের পক্ষে ওলামা ইকরাম বক্তব্য দিয়েছিলেন সংগ্রাম করেছিলেন আন্দোলন করেছিলেন অন্যান্য মুসলমানরাও আন্দোলন করেছিল তাদের ভিত্তিতেই পাকিস্তান নামে একটা ভূখণ্ড আমরা পেলাম আবার পশ্চিমারা যখন আমাদের বিরুদ্ধে আমাদের অধিকারের বিরুদ্ধে তারা কাজ করতেছিল আমাদের অধিকার রক্ষা করতেছিল না আমরা তাদের বিরুদ্ধে আবার আন্দোলন করেছি সংগ্রাম করেছি আমরা পেয়েছি বাংলাদেশ নামে একটা ভূখণ্ড একটা দেশ তাহলে দেশ বারবার পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না শান্তির পরিবর্তন হয় দলের পরিবর্তন হয়েছে মুসলিম লীগ এদেশে শাসন করেছে আওয়ামী লীগ দেশে শাসন করেছে এদেশে শাসন করেছে বিএনপি এদেশে শাসন করেছে জাতীয় পার্টি বহুত দলের শাসন আমরা দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখে নেই আমরা দেখেছি এদেশের বহু শাসক আমরা দেখেছি জিন্দা সাহেবকে দেখেছি আয়ুব খান সাহেবকে দেখেছি ভুট্টু সাহেবকে আমরা দেখেছি শেখ সাহেবকে আমরা দেখেছি মোস্তাক সাহেবকে আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবকে আমরা দেখেছি এরশাদ সাহেবকে আমরা দেখেছি সত্তার সাহেবকে আমরা দেখেছি খালেদা জিয়াকে আমরা দেখেছি শেখ হাসিনাকে বহুত নেতা মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমল আমরা দেখেছি বহুত নেতার শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা দেখে নিই পুরো আমার আমি বাংলাদেশের জনগণকে নিয়ে খুব আফসোস করি আমি তাদের দিকে তাকিয়ে থাকি আমি তাকিয়ে থাকি গরিবদের দিকে আমি তাকিয়ে থাকি শিক্ষিতের দিকে আমি তাকিয়ে থেকে ধনী ব্যক্তিদের দিকে বুদ্ধিমানের দিকে একজন বুদ্ধিমান মানুষ বিবেকবান মানুষ এদের সাপোর্ট করে কিভাবে দেশ স্বাধীন হওয়ার পর থেকে যারাই এদেশের শাসক ছিল দেশের স্বাধীনতার পরে যারাই এদেশের শাসক ছিল তারা দেশটাকে চুষে তুষে খেয়ে ফেলছে হিম এমন কোনো অপরাধ নাই সেই শাসক গোষ্ঠীর মধ্যে ছিল না হিম এমন কোনো অপরাধ নাই, চাই সেই অপরাধ খুন হোক শাসক গোষ্ঠী তাও করেছে সে অপরাধ ঘুম হোক শাসন গোষ্ঠী তাই করেছে সে অপরাধ ধর্ষণ হোক শাসক গোষ্ঠী ধর্ষণের মধ্যে লিপ্ত ছিল চাই সে ডাকাতি হোক চুরি হোক হোক এমন কোন অপরাধ নাই সেই অপরাধের মধ্যে শাসক গোষ্ঠী লিপ্ত ছিল না শেখ সাহেব কি বলেছিলেন কি বলেছিলেন শেখ সাহেব সবাই পেয়েছে স্বর্ণের খনি তৈলের খনি কয়লার খনি আর আমি পেয়েছি চোরের খনি শেখ সাহেবের বক্তব্য তিনি কি বলেছেন আমার ডাইনে চোর বামে চোর সামনে চোর পিছনে চোর সাত কোটি বাঙ্গালি সাড়ে সাত কোটি কম্বল আমার কম্বল কোথায় সেটাও চুরি হয়ে গেছে নিজের মুখের বক্তব্য সেই শাসন করতেছে শেখ আর আমরা যারা জনগণ আছি নেতৃত্ব প্রধান করতেছি আমি বিশ্বাস করি চুরি করা যেইভাবে অপরাধ যারা চোরের সহযোগিতা করে তারা সেই পরিমাণের অপরাধী জনগণ কোনো অবস্থাতেই অপরাধ থেকে মুক্ত নয় প্রো ভাই আর আমার আপনি কি দেখেছেন শাসক গোষ্ঠী কি পরিমাণ খুন করেছে শুধু বর্তমান শাসক গোষ্ঠী না আমি বলবো দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত যত শাসক গোষ্ঠী শাসন করেছে কোন শাসক গোষ্ঠী জনগণের জন্য শাসন করে নাই বরং নিজের পেটের জন্য নিজের দলের জন্য শাসন করেছে জনগণের জন্য কিচ্ছুই করে নেই সব দল কেন্দ্রিক ওলামাই প্রায় আমরা কি দেখেছি কেসিনো দেখেছি জুয়া আমরা দেখেছি লুট আমরা দেখেছি চাঁদা এ কি নতুন শুরু হয়েছে আজকে দুই হাজার চাদা। শুধু চাঁদা আজকে দুই হাজার উনিশে শুধু গোম আজকে দুই হাজার উনিশে শুধু খুন আজকে দুই হাজার উনিশে শুধু মদ না এদের স্বাধীন হওয়ার পর থেকেই কাজগুলি ছিল অব্যাহত চলতেছে কাদের মদতে চলতেছে আমাদের নুরুন বলেছে পুলিশ নাকি তাদের সহযোগিতা করে ভুল নুরুন কথা ঠিক না আমি বলবো পুলিশদেরকে ওদেরকে পুলিশদেরকে অ্যারেস্ট করতে বাঁধা দিয়েছে শাসক গোষ্ঠী শাসক গোষ্ঠী পুলিশদেরকে বাধা দিয়েছে আমাদের বাংলাদেশের পুলিশ অনেক ভালো এ প্রশাসন ভালো ছিল অনেক ত্যাগ ছিল কিন্তু এই প্রশাসনকে গুন্ডা বাহিনী তাদের গুন্ডাবি করার জন্য ব্যবহার করেছে এটা খুবই ভালো ছিল আপনি কি দেখেন নাই এই বিগত নির্বাচনে আমাদের দেশের প্রশাসনকে অবৈধ কাজে এই শাসক গোষ্ঠী লিপ্ত করেছে ওদের চরিত্র ধ্বংস করেছে ভাই আমার আজকে কেসিনোর ঘটনা ঘটনা কি একদিনের ঘটনা এই যুবলোকের দায়িত্ব কি প্রথম দিন ইন করি কি কেন্দ্রীয় সভাপতি হয়েছে ছাত্রলীগ ইন করি কি কেন্দ্রীয় সেক্রেটারি হয়েছে এটা চিন্তাও করা যায় না একদিনে এরা কেসিনের মালিক হয় নাই একদিনে মদের ব্যবসায়ী নাই একদিনে তার চাঁদাবাজ হয় নাই কম্বলের লোম্বা বাসলে থাকবে কি কম্বলের বাসলে থাকবে কি কম্বলই থাকবে না কম্বল থাকবে না আমি বিশ্বাস করি বর্তমান শাসক বিগত দিনের শাসকদের প্রত্যেকটা এবং তাদের দলীয় লোকদের যদি দুর্নীতি তালাশ করা হয় তাহলে একজন মুক্তি আমরা সব দুর্নীতিবাজ সব দুর্নীতিবাজ বড় দুর্নীতিবাজ ওরা শুধু আওয়ামী সরকার নয় বিগত সরকারগুলি এই একই কাজ করেছে এবং দুর্নীতি করার কারণেই সরকারকে বারবার এদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে আর এক দুর্নীতিবাসকে তার ক্ষমতায় বসিয়েছে আব্বাস রহমত স্পষ্ট বলেছেন মাদার গাছ লাগিয়ে কোনদিন আমের আশা করা যায় না মাদার গাছ থেকে আমের আশা করা যায় না তেঁতুল গাছ থেকে মিষ্টি ফলের আশা করা যায় না এই চোর ডাকাত পথ মাস খুনি গুণি শাসক গোষ্ঠীর মাধ্যমে দেশ কোনদিন এক নম্বর হওয়া সম্ভব না এক নম্বর হতে পারে না আমি বিশ্বাস করি এই শাসক গোষ্ঠীর সত্য ছায়াই হাজারো আমাদের যুবকরা তারা নির্বিচারে হত্যা হয়েছে হাজারো আমার যুবক বন্ধুরা খুনি হয়েছে টেরোরিস্ট হয়েছে টেরোরিজমের মধ্যে পড়ে গেছে হাজারো আমার যুবক বন্ধুরা সন্ত্রাসী হয়েছে ওদের সত্য কারণে ওদের গুন্ডামি এবং ডাকাতিকে রক্ষা করার জন্য আঞ্জাম দেওয়ার জন্য হাজারো আমার মা বোনেরা বিধবা হয়েছে হাজারো বাচ্চা এতিম হয়েছে হাজারো মায়ের কল খালি হয়েছে ওকালে হাজারো যুবকদের জীবন ঝরে দিয়েছে ওদের কারণে এই গুন্ডাদের কারণে এই শাসক গোষ্ঠীর কারণে আমার যুবক বন্ধুদের হাতের মধ্যে অস্ত্র তুলে দিয়েছিল আমার যুবক বন্ধুর হাতে ওরাই মদের বোতল তুলে দিয়েছিল আমার যুবক বন্ধুর মাধ্যমে ওরাই খুন করিয়াছিল আমার যুবক বন্ধুদেরকে ওদের হাতের মধ্যে খুনের রক্ত এই শাসক গোষ্ঠী লাগিয়েছিল আমার যুবকদের কোনো দোষ নাই দেশের প্রশাসনের দোষ নাই এই পেটুয়া বাহিনী এই শাসক গোষ্ঠী দেশকে লুটপাট করার জন্য আমার যুবক বন্ধুদেরকে ব্যবহার করে আমাদের মা বন্ধুকে ব্যবহার করে প্রশাসনকে ব্যবহার করে এই কালো হাতকে দিতে হবে ভেঙ্গে ওলামাইক্রামের নেতৃত্ব স্থাপন করতে হবে যতদিন পর্যন্ত নেতৃত্ব না দিবে ততদিন পর্যন্ত মদক মুক্ত দেশ করা যাবে না সন্ত্রাস মুক্ত দেশ করা যাবে না খুন মুক্ত দেশ করা যাবে না গুম মুক্ত দেশ করা যাবে না মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া যাবে না সামনে অগ্রসর হতে হবে তাদেরকে নেতৃত্ব প্রদান করতে হবে আমি ওলামাই ক্রামকে বলবো কতদিন দেখবেন আর এই খেলা কতদিন দেখবেন এই খেলা আজকে গুম এবং খুনের খেলা ধর্ষণ এবং রক্তের খেলা আপনি কতদিন দেখতে চান আজকে দেশটাকে লুটপাট করতেছে সবাই চুরি করতেছে ডাকাতি করতেছে খুন করতেছে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশের বিদেশে পাচার হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি টাকা চিন্তা করতে পারবো না আর জনগণের অবস্থা কি ভ্যাট দাও ট্যাক্স দাও না দাও রোডে গাড়ি চলবে সেখানে ট্যাক্স দাও ব্রিজ সেখানে আমাদের আমাদের টাকা দিয়ে রোড করা হচ্ছে আমাদের টাকা দিয়ে ব্রিজ করা হচ্ছে টাকা তো দিয়েই দিয়েছি আমার কেন রোডে চলতে আমাদের টাকা লাগবে আমাদের তো খাজনার টাকা আমাদের তো ট্যাক্সের টাকা দেশীয় টাকাটা কি আর কি গাছ লাগানো আছে নাকি দেশে টাকার গাছ তা দেশীয় টাকা মানে কর্তিকার আছে দেশীয় টাকা এখানে গীদ্দেশের গাছ আছে নাকি টাকা না আপনার আমার খাসনার টাকা এই রিক্সাওয়ালাদের মাথার ঘাম ফ্যায় পাপায় ফেলানো ওই ট্যাক্সের টাকা দিয়া রোড করলে সেই রোডে গাড়ি চালাতে আমার আমার টাকা দিতে হবে কেন কারণটা কি ও তোমাদের প্যাক পুরাতে হবে বিদেশে বাড়ি করতে হবে সিঙ্গাপুরে ঘর করতে হবে এমনি সব করতে হলে তোমাদের টাচে গাড়ি করতে হবে এই চাঁচে তাল থেকে ফাঙ্গারশিপ আজকে আমার আমার বন্ধু সাধারণ জনগণ যাদের পেটের মধ্যে খাদ্য নাই গায়ের মধ্যে বস্ত্র নাই চিকিৎসা করার ব্যবস্থা নাই তারা শিক্ষিত হতে পারছে না আজকে বিনোবের বিবাহ করার ব্যবস্থা হচ্ছে না সেই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে সচেতন হতে হবে আন্দোলন করতে হবে এই পাতিলের বিরুদ্ধে লড়াই করতে হবে এই দেশকে ভাঙতে হবে নতুন দেশ করতে হবে এই সমাজকে ভাঙতে হবে নতুন সমাজ করতে হবে হোলাম ইক্রমে নেতৃত্ব প্রধান করতে হবে তাদের নেতৃত্ব বাস্তবায়ন করতে হবে হোলাম ইকামের নেতৃত্ব ইনশাল্লাহ এ দেশ সুন্দর একটা দেশ হবে স্বন্নতুল্য দেশ হবে সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া হবে আল্লাহ ফাক্বব্গুলা আল আলী এই লুটেরা খুনি ডাকাত গুমি ধর্ষকদের কবল থেকে এ দেশকে রক্ষা করুন মানুষকে রক্ষা করুন আল্লাহ মাইকারকে রক্ষা করুন আল্লাহ ফাঁকা আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন